হাতে এক প্যাকেট মুড়ি আর মাত্র একশো টাকার দুটো নোট ধরিয়ে বাবা মাকে স্টেশনে রেখে পালিয়ে গেলেন ছেলে। গুণধর ছেলে বললেই বরং সঠিক উপমা দেওয়া হবে বোধহয়। হ্যাঁ, ঠিকই বলছি, আর আপনারাও ঠিক শুনছেন। বাবা মায়ের একটাই দোষ, তারা বৃদ্ধ হয়েছেন, আর ঠিক এই ভয়ঙ্কর অপরাধের শাস্তি দিলেন পেটের সন্তান। রীতিমতো বাড়ি থেকে বের করে মা বাবাকে স্টেশনে ছুঁড়ে ফেলে এলেন আদরের ছেলে। এরপর শোকে অসুস্থতায় স্টেশনেই দেহত্যাগ হলো হতভাগ্য বাবার। শেষকৃত্য তো অনেক দূরের কথা, একবার চোখের দেখাও দেখতে এলেন না সেই গুণধর ছেলে। আসলে মানবিকতাটা ঠিক কোথায় বুঝতে পারছেন? আজকের দিনে তাকে সত্যি আছে নাকি হারিয়ে গিয়েছে একেবারেই? বিশ্বাস করুন, অসহায় এই মা বাবার কাহিনী শুনলে আপনারও চোখে জল আসতে বাধ্য। আসুন আজকের এই ভিডিওতে বরং এই গুণধর ছেলের অসাধারণ কুকীর্তির গল্পটাই জানাই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিও। বিশিষ্ট সাংবাদিক অয়ন ঘোষালের ফেসবুক হ্যান্ডেল থেকে প্রাপ্ত এই ভিডিওতে দেখা গিয়েছে, বয়স্ক দুই মানুষ অসহায়ভাবে মাটিতে কাগজ পেতে বসে রয়েছে, আর সাথে রয়েছে ছোট দু একটা ব্যাগ এবং জলের বোতল। অয়নবাবুর লেখা অনুযায়ী এক প্যাকেট মুড়ি চানাচুর আর হাতে দুশো টাকা ধরিয়ে বাবা মাকে বারুইপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ফেলে গিয়েছিল গুণধর ছেলে। এরপর বাবার মৃত্যু হলো, তবে শেষকৃত্য করল রেল ও রাজ্য পুলিশ। ভিডিওটি পনেরোই অগস্ট সন্ধেবেলায়। এই প্রবীণ মানুষটি মারা গিয়েছেন, ব্যাস এইটুকুই। এর বেশি কিছু তথ্য পাওয়া আর সম্ভব হয়নি। তবে সমাজের দিকে চোখে চোখ রেখে প্রশ্ন করার জন্য হয়তো এইটুকু তথ্যই যথেষ্ট, তাই না? সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেন মা, আর নিজের শরীরের রক্ত জল করা উপার্জনে সেই সন্তানকেই বড় করে তোলেন বাবা। আর বড় হয়ে সেই বাবা মায়ের, মাফ করবেন, বৃদ্ধ বাবা মায়ের সমস্ত অবদানকেই ভুলে যান সন্তান। এর ফলাফল হিসেবে কারো ভাগ্যে জোটে বৃদ্ধাশ্রম, কিংবা কারো পরিস্থিতি হয় এই রকম করুণ। আজকের দিনে হয়তো সবটাই মিথ্যে, ভালোবাসা, আদর, যত্ন সবটাই, শুধু সেই মিথ্যেটা প্রমাণ হওয়ার জন্য উপযুক্ত সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়। এটি কোনো একটা গল্প নয়, এ হাজার হাজার গুণধর ছেলের বৃদ্ধ বাবা মাকে নিজের হাতে শাস্তি দেওয়ার গল্প। সবশেষে প্রশ্ন একটাই, যে সন্তান আজ নিজের বাবা মায়ের সঙ্গে এই ঘটনা ঘটালেন, তিনিও তো এক সন্তানের বাবা, তাই না?